আহ্বান সবারে করি আহ্বান, এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ।
ইষ্টপ্রাণেষু দাদা এবং মায়েরা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদে এবং পূজনীয় অবিনদাদা ঐশী প্রেরণায় পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ 137তম আবির্ভাব উৎসব মহাসমারোহে পালিত হতে চলেছে।
আগামী 18ই জানুয়ারি 2025 চৌঠা মাঘ শনিবার 1431 বঙ্গাব্দে সৎসঙ্গ কেন্দ্র দেউলবাড় অনুষ্ঠিত হবে।
বিশেষ আকর্ষণ দুপুর 12 ঘটিকায় সুদূর কলকাতা থেকে আগত বিশিষ্ট বক্তা অধ্যাপক ডক্টর শ্রী দেবদ্যুতি বন্দ্যোপাধ্যায়ের ধর্মীয় আলোচনা।
দুপুর 1 ঘটিকায় আচার্য দেবের আশীর্বাদ ধন্য ইসি লহরী ব্যান্ড পরিবেশিত হবে।
আসুন আমরা পরম পিতার অমীয় আশিস মাথায় নিয়ে এই উৎসবের পূর্ণ লগ্নে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একত্রে মিলিত হয়ে শান্তি, স্বস্তি ও পরম কল্যাণের অধিকারী হয়ে উঠি ও মানব জীবনকে ধন্য করে তুলি।
আপনাদের সকলের ঐকান্তিক উপস্থিতি ও সহযোগিতা কামনা করি।
সংঘ কেন্দ্র দেউলবাড়ের পক্ষ থেকে সবাইকে আসার আমন্ত্রণ জানাই। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।